ISF এর ব্যানারে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারব।
প্রসেনজিৎ বসু জাতীয় কংগ্রেসে যোগদান করলেন।
রক্ষার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে, কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশে যে লড়াই চলছে, আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে। এই জন্যই আমার কংগ্রেসে আসা, এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এই রাজ্যে এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে, এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি। পশ্চিমবঙ্গে এবং ভারতে আজকে সবথেকে যে বড় বিপদটা আমাদের সামনে আছে একটা দেশ হিসাবে, একটা সমাজ হিসাবে, যে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যে দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধানটা তৈরি হয়েছিল, গান্ধী, জওহরলাল নেহরু, বি আর আম্বেদকর থেকে আরম্ভ করে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তারা মিলে যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নটাকে সাকার করার জন্য যে সংবিধানটা তৈরি হয়েছিল, এই প্রথমবারের জন্য এমন একটা সরকার, এর আগেও চেষ্টা করেছিল তারা, কিন্তু তখন কোয়ালিশন সরকার ছিল বাজপেয়ীর আমলে, কিন্তু এই মোদী সরকার তারা এই সংবিধানটাকেই কিন্তু ধ্বংস করতে চায় বারবার। তারা আজকে নাসির হোসেন বললেন, আজকে কেন এরকম হবে আমাদের দেশে, যেই দেশের সংবিধানে আছে যে প্রতিটা মানুষের নিজের নিজের ধর্ম পালন করার ফান্ডামেন্টাল রাইট আছে, এটা guaranteed by the Indian constitution, সেখানে কেন একটা ধর্মকে টার্গেট করে এমন আইন পাশ করা হবে যাতে সেই ধর্মাবলম্বী সত্তর বছর ধরে এখানে ওয়াকফ সম্পত্তি কিভাবে ম্যানেজ হবে, সেটা ওয়াকফের আইনে আগে ছিল যে সেটা কিভাবে হবে, এবং সেখানে যেই সম্প্রদায়ের সেই সম্পত্তি সেই সম্প্রদায়ই তাকে নিয়ন্ত্রণ করবে, সেই সম্প্রদায় তাকে পরিচালনা করবে, এটা সাংবিধানিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট। সেই আইনটাকে এরা বদলানোর চেষ্টা করেছে এবং গোটা দেশে বলেছে যে কি করছি না মুসলমানদের ভালোর জন্য করছি। ভাবুন, নরেন্দ্র মোদী মুসলমানদের ভালোর জন্য করছে, কেন আপনি আগে হিন্দুদের ভালো করুন না, আগে আপনি হিন্দুদের ভালো করুন। হিন্দুর যে এই যে বেকার ছেলে সব ঘুরে বেড়াচ্ছে রাস্তায়, কারোর চাকরি নেই বাকরি নেই, মজদুর যারা গায়ে গতর খাটে সেই শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে, কৃষকরা দাম পাচ্ছে না তারা ফসলে, তাদের ভালো করুন, হিন্দু কৃষকদের ভালো করুন আগে। আপনাকে মুসলমানদের, আপনি কীরকম মুসলমানদের ভালো করেন সেটা দু হাজার দুইতে গোটা পৃথিবী দেখেছে, গোটা বিশ্ব দেখেছে। আপনাকে মুসলমানদের ভালো করতে হবে না। এবং পার্লামেন্ট একটা আইন পাশ করছে, সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিচ্ছে। সেম দিক, এরকম সরকারকে আমরা ধিক্কার জানাই। এবং এই সুপ্রিম কোর্টের উপরে আমাদের আস্থা আছে যে এই সংবিধান রক্ষার যে লড়াই রাহুল গান্ধীর নেতৃত্বে, কংগ্রেস দলের নেতৃত্বে গোটা দেশে যে লড়াই চলছে, আজকে সেই লড়াইকে হচ্ছে শক্তিশালী করতে হবে। এই জন্যই আমার কংগ্রেসে আসা, এই জন্যই আজকে আমার সাথীরা কংগ্রেসে আসছেন এবং এই জন্য আগামী দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই এই রাজ্যে এবং গোটা দেশে কংগ্রেসের এই লড়াইকে শক্তিশালী করবে, এই বার্তা দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি। बाकी आज का ये जो सभा है, कन्हैया कुमार आपके सामने बात रखेंगे। हम सिर्फ अपना ये मकसद हम ये समझाना चाहते हैं कि ये जो प्रोसेनजीत बोस कांग्रेस में ज्वाइन कर रहा है, प्रोसेनजीत बोस का साथ आंदोलन का जो साथी है, एनआरसी के खिलाफ का जो आंदोलन का साथी है, एसआईआर के खिलाफ आंदोलन का जो साथी है, ये लोग सब जो कांग्रेस पार्टी ज्वाइन कर रहे हैं, उसका दो मकसद है। पहला मकसद है मोदी हटाओ, मोदी हटाओ, और मोदी को हटाने के लिए प्रधानमंत्री राहुल गांधी को बनाना पड़ेगा अगला लोकसभा का चुनाव में। ये हमारा लक्ष्य है, ये हमारा लक्ष्य है। और दूसरा, पहले मोदी हटेगा और उसके बाद में जो मोदी के साथ में कुछ दीदी भी है, वो पश्चिम बंगाल का भट्टा बैठा के प्रधानमंत्री बनने का सपना देख रही है। प्रधानमंत्री का कुर्सी में कोई वैकेंसी नहीं है, ये भी हम बोल देना चाहते हैं। राहुल गांधी का लीडरशिप मान के अगर पॉलिटिक्स होगा तो सेकुलर पॉलिटिक्स होगा। राहुल गांधी का लीडरशिप नहीं मान के कांग्रेस पार्टी का unity, broader larger secular unity को जो डिसरप्ट करने का काम करेगा, बंगाल की जनता उसको भी गद्दी से हटा देगा। ये बात भी जो है हम कह देना चाहते हैं। बस इतनी बात है। आप लोगों के साथ मौका और मिलेगा मेरा भाषण सुनने का, मैं जाऊंगा आप सबके पास में। बस अभी बस अभी हम कन्हैया कुमार का बात सुनने के लिए आज इतना ही तक बोला। आप सबको बहुत बहुत शुक्रिया। जय हिंद, जय भारत, जय संविधान।